এইরকম থাম্বনেল তৈরি করার জন্য তোমাদেরকে যেতে হবে সবার প্রথম পিক্সেল অ্যাপে চলে যেতে হবে। পিক্সেল অ্যাপ যদি তোমাদের ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নেবে। পিক্সেল অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। সবার প্রথম তোমাদেরকে ওপরের দিকে থ্রি ডট দেখা যাবে, এই থ্রি ডটে টাচ করতে হবে। এই থ্রি ডটে টাচ করার পরে এখানটায় যে ইমেজ সাইজ, এই যে ইমেজ সাইজ দেখাচ্ছে, এখানটায় ইমেজ সাইজ করতে সাইজটা নিতে হবে। তো ইমেজ সাইজের উপর ক্লিক করবে, করার পরে ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না। এইটার উপর টাচ করবে, যে কাস্টম বলে লেখা আছে কাস্টমের উপরে টাচ করবে। কাস্টমার টাচ করার পরে সবার নিচে চলে আসবে। আসার পর দেখবে ইউটিউব থাম্বনেল, এই যে ইউটিউব থাম্বনেল বলে লেখা আছে, এই ইউটিউব থাম্বনেলের উপর ক্লিক করবে। করার পরে ও সাইজটা সেখানটায় নিয়ে নেবে। আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে চলে আসতে হবে এই যে এই অপশান চলে আসতে হবে। চলো এই অপশানে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানটা একটু এইদিকে স্টল করবে, করার পরে যে ফ্রম গ্যালারি যে লেখাটা আছে, যে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারি এইটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক, আমার গ্যালারিটাকে আমি এখানে ব্লার করে দিলাম, কারণ ইম্পর্টেন্ট কোনো জিনিস আছে সেই জন্য। যে ইমেজ দিয়ে তোমরা ইউটিউব থাম্বনেল তৈরি করবে সেই ইমেজটা এখান থেকে খুঁজে নিবে। তো আমি খুঁজে নিচ্ছি। আমি এইটা দিয়ে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করব। এতটা রাখবো, রেখে আমি ডান করে দিব। তারপর হয়ে গেছে। এর উপরের দিকে প্লাস চিহ্নতে ক্লিক করবে, করার পরে এই যে ফ্রম গ্যালারি এটার উপরে টাচ করবে। করার পরে এরকম ইয়ে খুলে যাবে। খুলে যাওয়ার পরে তোমরা যে এটা রেখেছো, ধরো আমি এইটা দিয়ে এ করবো, এটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি, তোমরাও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবে। তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ যদি না করতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, আমি ওইটা একটা ভিডিও বানিয়ে দিব। এরকম করে ক্রপ করে নেবে। করে ক্রপ হয়ে যাওয়ার পরে নিচে একটা টিক চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করবে। করার পরে এটা নিয়ে চলে আসবে। এটাকে একটু ছোট করে মেজারমেন্ট করে নেবে, যে যার নিজের পছন্দের মতো করে নেবে। এটা একটু বাঁকা হয়ে আছে, এটাকে একটু সোজা করতে হবে। তার জন্য এইদিকে এরকম করে একটু এ করবে, করে এই দিকে নিয়ে এসে এখানে রেখে দিবে। একটু সাইজটা বড় করতে হবে। ভিডিওটা একটু বড় হবে, তোমরা টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না।
আমি এরকম করে বসিয়ে দিলাম, হয়ে গেছে। তারপর এটাকে লক করে দিতে হবে, নাহলে আমাদের যখন এখান সেখানটায় করব তাহলে ওটা চলে যাবে, এদিক সেদিক চলে যাবে। তো সেই জন্য আমাদেরকে এটা লক করে দিতে হবে। লক করে দেওয়ার জন্য ডটের নিচের দিকে একটা দেখো এই অপশানটা দেখতে পাবে তোমরা, এইটার উপর ক্লিক করবে। এইটার উপর ক্লিক করার পরে এখানটায় যে লক চিহ্ন একটা তালা চিহ্ন দেখাচ্ছে, এটার উপর ক্লিক করে দিবে, দিলে লক হয়ে যাবে। ব্যাস হয়ে গেল, লক হয়ে গেছে। তারপরে যে কোনো একটা লিখতে পারো, এখানটায় টেক্সটের উপর ক্লিক করতে হবে। এই আবার সেই প্লাস চিহ্নের উপর ক্লিক করবে, যে টেক্সট বলে অপশানটা আছে এখানটায় করবে, একে নিচে একটু টেনে নিয়ে আসবে। তারপরে এখান থেকে এটাকে মুছে দিবে, লিখতে চাও সেটা লিখে দিবে। ধরো আমি একটা কিছু লিখে দিচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি মায়াবী চোখ, মায়াবী চোখ, চোখ, মায়াবী চোখ লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ওপরের দিকে ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পরে এখানটা চলে আসবে এরকম। এটাকে ঠিক পজিশানে রেখে দিবে ভালো করে। রেখে দেওয়ার পরে এই যে এরকম হয়ে যাবে। তারপরে তোমরা এখান থেকে এই এ যে এই অপশানটায় চলে আসবে, এ লেখা আছে যেটা আমি এখানটায় করে দিয়েছি এ, এটার উপরে চলে আসবে। এটার উপর চলে আসার পরে এরকম চলে আসবে। তারপর এইদিকে একটু টেনে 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 আসবে, এখানে ফন্ট দেখাবে, তারপর কালার, অপাসিটি, ফন্ট, এই ফন্টের উপর ক্লিক করবে। ফন্টের উপর ক্লিক করার পরে তোমরা যে ফন্ট যদি তোমরা কাস্টম ফন্ট অ্যাড করতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে যে কাস্টম ফন্ট কীভাবে অ্যাড করতে হয় পিক্সেল অ্যাপে, তাহলে আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে অ্যাড করে নিতে পারবে। তো এখান থেকে মাই ফন্টে চলে আসবে। মাই ফন্টে আসার পরে তোমরা এখানটায় যতগুলো কাস্টম ফন্ট অ্যাড করে রাখবে সবগুলো এখানটায় শো করবে। এখান থেকে তোমরা যে ফন্টটা ইউজ করতে চাও তো সেই ফন্টটা তোমরা বেছে নিবে। আমি একটা ফন্ট বেছে নিচ্ছি। আমি ধরো আমি এই ফন্টটা ইউজ করব, আমি এই ফন্টটা নিয়ে নিচ্ছি। এটা দেখতে ভালো লাগছে। এটাকে একটু বড় করতে হবে, ছোট হয়ে গেছে, বড় করতে হবে। তাই জন্য তোমাদেরকে আবার সেই সাইজ অপশানে এসে একটুকু একে বড় করবে, দিলে দেখতে ভালো লাগছে। এইখানটায় নিয়ে আসবে, এইরকম করে ভালো করে বসাবে। বসানোর পরে তোমরা আবার তার উপর ক্লিক করবে, করে একটু এইদিকে নিয়ে আসবে, টেনে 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 নিয়ে আসার পরে এখানটায় দেখবে শ্যাডো বলে অপশানটা আসবে, সেই শ্যাডোর উপর চিহ্ন করে এটাকে এনেবেল করে দিবে। দেওয়ার পরে এটাকে ইনেবল করে দেওয়ার পরে এখান থেকে তোমরা দেখে নিবে, এই কালো অপশানটা ইয়ে করবে, ভালো হবে। এটা করলে কেমন একটা লেগে যাচ্ছে, কালোটা সবথেকে ভালো লাগবে। এটা করে দেওয়ার পরে দেখো কেমন একটু লাগছে, ভালো লাগছে। এটাকে ঠিকঠাক সাইজে বসিয়ে দিবে, হয়ে গেছে। তারপরে আবার সেই এতে টাচ করে, এটায় টাচ করে তোমরা আবার এটাকে লক করে দিবে, এটাকে লক করে দিবে, এতে টাচ করে তোমরা আবার লক করে দিবে। আমি আবার এটাকে লক করে দিলাম, নাহলে আবার এদিক সেদিক করলে চলে যাবে। আমরা যদি এইরকম করি, আমরা যদি এদিক সেদিক করি, এরকম এরকম করি, তাহলে লক হয়ে যাবে, মানে এদিক সেদিক চলে যাবে। এটা লক করা থাকলে কিছু হবে না। একটা লিখে নিচ্ছি,
ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না। ভিডিওটা ধীরে সুস্থে দেখুন, বুঝতে পারবেন।
মায়াবী চোখ তোমার, ঠিক আছে, এরকম লিখে নিলাম। তারপর কিছু ইমোজি অ্যাড করতে পারবে। এটা করলাম, এদিকে কিছু ইয়ে দিয়ে দিলাম, ওকে করে দিলাম। এটাকে নিয়ে এসে এখানটা একটু বড় করে দিব, এটা সাইজটা, সাইজে যাব, সাইজে গিয়ে একটু একে বড় করে দিব, একটু করব, 70% রাখবো, 70% রাখবো। তোমরা টেনে টেনে দেখলে ভিডিওটা বুঝতে পারবে না। রাখার পরে এরপর ক্লিক করে আবার একে শ্যাডো অপশানে যাব, শ্যাডো গিয়ে একে ইনেবল করে দিব। এটাকে কালারিং করতে হবে। কালার করার জন্য তোমাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে, যে কালার অপশান আছে কালার অপশান যাবে, এখান থেকে যে আছে কালার, আর এদিকে দেখবে কালার পুরোটা। তো তোমরা এখান থেকে তোমাদের মন পছন্দ মতো কালার করতে পারবে। এরকম করে দিলাম। ওপরেরটা এটাকে কালার করবে, এই লকটাকে লক করে দিবে, এটাকে খুলে দিবে। দিয়ে আবার এখান থেকে তোমরা কালার অপশানে যাবে, গিয়ে তোমরা কালার করে নিতে পারবে, এরকম কালার করে নিতে পারবে। এটাকে একটু নিচে করলে ভালো হয়, যেটা তোমার বলে লেখা যে আছে এটাকে একটু নিচে করলে ভালো হবে। এটাকে একটু নিচে করলাম, নিচে করলাম, উপরেরটাকে আবার নিচে করলাম। লক করে দেওয়ার পর থেকে যদি এদিক সেদিক করা হবে না, আবার সেখান থেকে গিয়ে লকটা খুলে এরকম নিচে নামা ওঠা করতে হবে, নাহলে হবে না। এরকম করলাম, হয়ে গেল। কত সুন্দর লাগছে। পেছনে ব্যাকগ্রাউন্ডের কিছু রং চেঞ্জ করতে চাও তাহলে তোমরা এখানটায় ইয়ে করবে, ব্রাইটনেসে যাবে, ব্রাইটনেস থেকে এখানটা ব্রাইটনেস কমাতে পারবে, বাড়াতে পারবে, এরকম বাড়াতে পারবে, এরকম বাড়াতে পারবে, এতটাও বাড়াতে পারবে, যে যার পছন্দ মতো রেখে দিবে।
আমি এতটা রেখে দিচ্ছি, কন্ট্রাস্টে গিয়ে একটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিবে বা কমিয়ে দিবে, তোমাদের মতো করবে, যেটা তোমাদের ভালো লাগে। এটা একটু কমানো থাকলে ভালো হয়, এটা একটু কমিয়ে দিবে। হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে ওপরের দিকে যে সেভ অপশানটা আছে, এই সেভ অপশানে এ করবে। আর এখানটায় সেভ প্রজেক্ট বলে লেখা থাকবে, সেখানে করবে না, শুধু প্রজেক্টটা এইটাই শুধু পাবে, এটা এসব কিছু পাবে না, ব্যাকগ্রাউন্ড হারি কিছু পাবে না। তো তোমরা সব থেকে ভালো হবে এইটার উপর ক্লিক করবে, করার পরে এরকম আসবে। এখানে কোনো কিছু করার দরকার নেই, এখান থেকে কোনো কিছু করার দরকার নেই। এখান থেকে তোমরা কাস্টম ফন্ট সেট করতে পারো, মিডিয়াম, হাই, ভেরি হাই, যেটা তোমাদের মন পছন্দ মতো করতে পারো। তো আমি এটাকে সেভ টু গ্যালারি এরকম সেভ করে নিলাম, সেভ টু গ্যালারি করে নিলাম। করে নেওয়ার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নিতে হবে। আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরকম করে তোমরা ইউটিউব থাম্বনেইল 2024 সালে তোমরা বানাতে পারবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে আমার পাশে থাকো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো।